সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা অবস্থান করছি আমবাড়ী হাট। আর এই আমবাড়ী হাটটি পার্বতীপুর উপজেলা এবং দিনাজপুর জেলা। সপ্তাহে দুই দিন, সোমবার এবং শুক্রবার বসে। শুক্রবারে বেশ জমজমাট হয়, সোমবারে তার তুলনায় একটু ছোট হয়। তা আজ শুক্রবার তিনে ডিসেম্বর দু হাজার একুশ। তো আমরা যে জায়গায় বর্তমানে প্রচুর চাহিদা সম্পন্ন শাহিওয়াল সারগুলো বিক্রি হয় সে জায়গায় অবস্থান করছি এবং আপনাদের একটু দামের ধারণা দেওয়ার চেষ্টা করবো যে আজকে এখান থেকে যে সারগুলো বিক্রি হচ্ছে সেটা কেমন দরটা যাচ্ছে। তো চলেন দামটা জানার চেষ্টা করি। ভাইজান আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আছি ভাই, ভালো আছেন?
কি অবস্থা, কয়টা নিয়ে আসছিলেন?
ভাই গরু নিয়ে আসছি ছয়টা।
বেচা বিক্রি হইলো?
না ভাই, এখনো বেচা বিক্রি হয়নি, এক কেবল তো হাট লাগিচ্ছে ভাই।
এখনো হয় নাই? ও কেবল হাট লাগতেছে।
জি।
তো দামটা কেমন যাচ্ছে আজকে?
দাম এখনো বাজার এখনো বোঝা যাচ্ছে না, যেহেতু এখনো পাটি হাটে নামে নাই।
ও এখনো পার্টি হাটে নামে নাই সেভাবে বোঝা যাচ্ছে না। তো আচ্ছা, এই জোড়াটা কি একসাথে বিক্রি করছেন না আলাদাভাবে?
একসঙ্গে বিক্রি করতে চাচ্ছি।
একসাথে। কত চাচ্ছেন ভাইয়া?
দাম চাচ্ছি এক লক্ষ চল্লিশ হাজার।
এক লাখ চল্লিশ হাজার, মানে সত্তর করে।
জি জি।
এখন পর্যন্ত সর্বোচ্চ কত বলছে ভাই?
সর্বোচ্চ বিশ পর্যন্ত বলে।
বিশ পর্যন্ত। লাস্ট টার্গেট আপনার?
আমার টার্গেট যে তিরিশ ভেঙে আঠাশ হলে ছেড়ে দেবো।
তিরিশ ভেঙে আঠাশ হলেই ছেড়ে দেবেন, মানে সর্বশেষ আঠাশ আসতে হবে, এর নিচে আসা যাবে না।
না, ওর নিচে আঠাশ।
এক লাখ আঠাশ। এই যে দেখেন, এই যে দেখছেন,
এগুলো তো মানের বাচ্চা সবসময় পাওয়া যায় না।
এগুলো হান্ড্রেড পার্সেন্টেজ হবে, Hundred percent.
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট।
আমরা একটু দেখানোর চেষ্টা করছি, দেখছেন সাইজগুলো এবং নাভি ঝোলানো ঝুলটাও আছে বেশ, বেশ কোয়ালিটি সম্পন্ন আর কি।
মানুষ দেখে ক্রয় করবে, সমস্যা নাই।
আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। ভাইয়া এটা কত চাচ্ছিলেন? এইটা
নব্বই হাজার ভাই,
নব্বই। কত কি বললো ভাই?
আশি বলেছে,
আশি বলছে, নব্বই চাওয়া। লাস্ট টার্গেট কত হলে রাখা যাবে ভাই?
পঁচাশি হলে দিব ভাই।
পঁচাশি হলে। পঁচাশি নিচে দেওয়া যাবে না? সর্বশেষ পঁচাশি হাজার হলে কিন্তু এইটা বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। সর্বশেষ পঁচাশি। যে এ পাশে আমরা বেশ কিছু শাহিওয়াল দেখছি, এগুলো আমাদের এখান থেকে রিয়াদ ভাই এগুলো সবসময় বিক্রি করে।
কিছু দেন আমার, কিছু দেন
আপনারা জানেন যে বাজারে যেগুলো কোয়ালিটি সম্পূর্ণ সেগুলো ওনার কাছে পাওয়া যায়। তো আমরা ওনার সাথে একটু কথা বলবো এবং জেনে নেবো দামটা। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইজান?
ওয়ালাইকুম সালাম। জি ভাইজান ভালো আছি।
আপনার এগুলো কয়টা নিয়ে আসছিলেন আজকে?
হ্যাঁ আজকে ওই আটটা মতো।
আটটা। মানে বিক্রি করছেন না কিনলেন?
হ্যাঁ না, দুইটা দুইটা বিক্রি হয়েছে আর ছয়টা আছে, নিয়ে আসছি। আমাদের সব পাঁচ বিবির থেকে অন্তত জয়পুরহাট জেলা থেকে অন্তত পঞ্চাশটা বাচ্চা আসে, পঞ্চাশটা আসে, আমার আটটা আসছে।
হ্যাঁ, ও পঞ্চাশটা নিয়ে আসেন। ও আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, মানে ওই এলাকা থেকে ম্যাক্সিমাম আসে, আপনারও থাকে।
হ্যাঁ হ্যাঁ কিছু দেন ভাই, মনে করেন আমাকে।
তো আমরা একটু দেখতে চাই, এই যে এটা কত টাকা চাচ্ছিলেন?
হ্যাঁ
এটা কত চাচ্ছিলেন?
এগুলা এগুলা পঁচাত্তর।
পঁচাত্তর। দেখি ভাইয়া কত বললো এখন পর্যন্ত?
এখনো দাম হয়নি, বাধা আছে, বাধা আছে, লোকজন শর্ত বাধা আছে।
হ্যাঁ লোকজন শর্ট। এটা কত হলে রাখা যাবে লাস্ট?
এই ভাই আপনি সত্তর করে ফিক্স, সত্তর সত্তর।
কত? সত্তর। আমরা একটু দেখাই, এই যেটা সত্তর হলে বিক্রি হবে।
এটা হচ্ছে
ঝুলটা বেশ ঝুলানো। তাহলে এটা সর্বশেষ সত্তর হলে রাখা যাবে ভাই, লাস্ট সত্তর।
হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখেন। আর এটা ভাইজান, এটা এটা
এটা এটা সত্তর হাজার।
এটা কত? সত্তর। এটাও সত্তর। মানে এটা সর্বশেষ রেট, এর নিচে আর আসবে না।
এটা এটা পঁয়ষট্টি হলে বেচা যাবে,
পঁয়ষট্টি হাজার হলে দিবেন। মানে সত্তর হাজার টাকার চাওয়া, লাস্ট পঁয়ষট্টি হাজার হলে বিক্রি হবে।
পঁয়ষট্টি হাজার,
দেখছেন সাইজটা কিন্তু আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের।
পঁয়ষট্টি হলে।
আর এটাও আপনার ভাই, এটা কত চাচ্ছিলেন? এটা এটা কত চাইলেন?
এটা এটা ওই একই সত্তর হাজার, ওই পঁয়ষট্টি হলে বিক্রি।
সত্তর চাওয়া, পঁয়ষট্টি হলে বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। এটা সর্বশেষ পঁয়ষট্টি হাজার হলে কিন্তু বিক্রি হয়ে যাবে। আমরা দেখি যে এপাশে বেশ কিছু আছে, এগুলো একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করব। এই যে এপাশে এগুলো তো আপনার না ভাইয়া?
জি জি
আচ্ছা, এই যে যেটা দেখছি এটা কত দাম চাচ্ছিলেন?
ভাইজান, এগুলার দাম কম আছে, এগুলা আপনি ষাট হাজার।
এটা কত চাচ্ছিলেন? ষাট। মানে এটাই কি ফিক্স?
হ্যাঁ, পঞ্চান্ন হলে বেচা যাবে। না, পঞ্চান্ন হলে বিক্রি হয়ে যাবে।
পঞ্চান্ন ফিক্স, সর্বশেষ পঞ্চান্ন, এর নিচে তার আসবে না না ভাইয়া?
না, এগুলা এগুলা হ্যাঁ,
লাস্ট পঞ্চান্ন হাজার হলে এটা দেওয়া যাবে। আর এই যে যেটা দেখছি এ পাশেরটা,
এটা এটা আপনার ওই এটা বাউন্ন হাজার হলেও দেওয়া যাবে।
এটা বাউন্ন হলেও বিক্রি হয়ে যাবে।
হ্যাঁ, বাউন্ন হলেও দেওয়া যাবে।
এটা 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 ভাইয়া, এটা
ওটা আপনার পঁচাত্তর হাজার, সত্তর হলে দেওয়া যাবে।
এটা সর্বশেষ সত্তর, সত্তরের নিচে আসবে না এগুলো।
হ্যাঁ,
আচ্ছা, আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আচ্ছা, আপনার কাছে তো সবসময় এই ধরনের শাহিওয়ালগুলো পাওয়া যায়,
অল টাইম আমার রিয়াদ এগ্রো ফার্ম জয়পুরহাট জেলার আমি একজন, আমার অনেকেই চিনে, সমস্যা নেই।
এগ্রো ফার্ম। আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, অনেকে চিনে আপনাকে। আর এগুলো যদি কেউ নিতে চায় দেওয়া যাবে?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। আমরা একটু দেখানোর চেষ্টা করি এ পাশে এগুলো, এগুলো সবগুলোই রিয়াদ ভাইয়ের, আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাকে। যে পাশে বেশ কিছু দেখছি, এগুলো একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করবো। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা? এটা কত দাম চাচ্ছিলেন চাচা? সত্তর। এখন পর্যন্ত সর্বোচ্চ কত বলছে চাচা? একান্ন পর্যন্ত। ও সাতান্ন পর্যন্ত বলছে, সত্তর হাজার টাকার চাওয়া। লাস্ট টার্গেট কত হলে বিক্রি করবেন? আটান্ন, সাড়ে আটান্ন হাজার হলে এই যেটা বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করি, আটান্ন সাড়ে আটান্ন যেতে হবে। আর এই যে এ পাশে আমরা বেশ কিছু দেখছি, এগুলো একটু দামে ধারণা দেবো। ভাইজান আপনার কত চাচ্ছেন ভাইয়া এটা?
ভাই জোড়া চাচ্ছে এক লাখ পঁচপান্ন।
জোড়াটা এক লাখ পঞ্চান্ন, এইটা এবং এইটা। তো কি অবস্থা ভাইয়া, এখন পর্যন্ত সর্বোচ্চ কত বলছে?
আটত্রিশ চল্লিশ পর্যন্ত। লাস্ট টার্গেট কত ভাইয়া বিক্রির? দুই তিন হাজার। দুই তিন হাজার বলতে কত? বাউন্ন তিপ্পান্ন? ও বিয়াল্লিশ তেতাল্লিশ। এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করি, এই যেটা এক লাখ বিয়াল্লিশ তেতাল্লিশ হাজার হলে বিক্রি হবে। আমরা যে এ পাশে একটা দেখছি, এটা একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করব। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা? এটা কত দাম চাচ্ছিলেন?
ভালো গঠনের বাচ্চা দেখে গোটা বেঁচে উঠে গেছে।
কত চাচ্ছেন? আশি। কত বলছে চাচা? পঁয়ষট্টি ছেষট্টি। কত হলে বিক্রি করা যাবে? সত্তরের উপাকে সত্তর হাজার টাকা পার হইতে হবে। এই যে দেখানোর চেষ্টা করি আপনার, সর্বশেষ সত্তর হাজার টাকা পার হলে এটা বিক্রি হবে।
তাহলে কি হলো? তাহলে কি হলো ভাই?
না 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 না, বাচ্চাটা পার হয়ে গেছে। বাচ্চাটা থাম নাই, থাম নাই, রেস্ট নাই, বাচ্চাটা রেস্ট নাই, এইখানে হ্যাঁ গরু ভালো গরু, ওই কথা উনি একটা কথা বলছি।
এটা কি দাম দর চলছে? ভাইজান আসছিলেন কোথা থেকে?
আমরা পাবনা থেকে, পাবনা।
পাবনা থেকে। এগুলো কেনার উদ্দেশ্যে?
জি জি জি,
এগুলো কিনে এবার কোথায় বিক্রি করবেন?
ওই আরিসে হাটে।
আর ইচ্ছা হাটে। কি অবস্থা আজকে, কি মনে হচ্ছে বাজার দরটা?
বাজার বেশি মনে হয়, বেশি ভাই।
বেশি মনে হয়। এটা কি দাম বললেন ভাই?
দাম বলছি
কত বললেন?
চারটায় একশো বাইশ করে, দুশো বাইশ।
চারটায় দুশো বাইশ। কোনটা, এই চারটা?
না এই দুটো আর ওই বেগে আছে দুটা।
এই যে এইটা এবং এইটা, ওপাশে দুইটা আছে ভিতরে।
হ্যাঁ এই দিক না, ওই ভিতরে আছে
আর কত কত চাইলো লাস্ট?
বিয়াল্লিশ।
বিয়াল্লিশ, দুই লাখ বিয়াল্লিশ।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? এটা কত চাচ্ছিলেন চাচা দাম? ছাপ্পান্ন। কত পর্যন্ত বললো চাচা এখন পর্যন্ত?
সাতচল্লিশ আটচল্লিশ।
সাতচল্লিশ আটচল্লিশ। কত হলে বিক্রি করা যায় লাস্ট? বাউান্ন। বাউন্নর নিচে দেবেন না? সর্বশেষ সর্বশেষ টার্গেট বাউন্ন। এই যে লাস্ট টার্গেট বাউান্ন হাজার হলে এই যে এইটা বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। সর্বশেষ বাউন্ন হাজার। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? কত চাচ্ছেন চাচা এই জোড়াটা? এক লাখ তিরিশ। এই যে দেখছেন এইটা এবং এইটা এক লাখ তিরিশ হাজার টাকা চাওয়া। কত বলছে চাচা এখন পর্যন্ত? পনেরো ষোলো। কেমন টার্গেট কত ছিল? বিশের উপরে, ষাট হাজার করে এক একটা। আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। যদি এ পাশে থেকে ও পাশেটা বেশ একটু আকর্ষণীয় বেশি আর কি।
চাচা এটা কত দাম চাচ্ছিলেন? এটা কত চাইলেন?
এটা এটা চাষি বাবা বিয়াল্লিশ,
বিয়াল্লিশ। কত বলছে চাচা এখন পর্যন্ত?
পঁয়ত্রিশ, ছত্রিশ, সাঁত্রিশ,
পঁয়ত্রিশ, ছত্রিশ, সাঁত্রিশ। লাস্ট টার্গেট কত বিক্রির ডেট?
আটত্রিশ,
আটত্রিশ। দেখছেন সাইজটা ছোট কিন্তু। আর এটা এটা চাচা এটা
একই দাম বাবা, একই দাম।
এটাও একই দাম, মানে আটত্রিশ হাজার হলে বিক্রি হয়ে যাবে যে। তো আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। আমরা অবস্থান করছি আমবাড়ী হাটে এবং এই আমবাড়ী হাট থেকে আপনাদের আজকের বাজারে যে শাহিওয়াল আর ষাঁড় গরুগুলো বিক্রি হচ্ছে সেই ষাঁড় গরুগুলো একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করছি।